সাম্প্রতিককালে ODI ক্রিকেটের সবচেয়ে ওভাররেটেড দল হলো ইংল্যান্ড, এবং এটা আপনাকে মানতেই হবে, কারণ না মানার কোনো অবকাশই বাকি রাখেনি ইংল্যান্ড। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে তারা 8 নম্বরে শেষ করলো, 3 ম্যাচের 3টেই হার, 0 পয়েন্ট, লাস্ট বয়। আমি জানি না ব্যাজবল ইংল্যান্ডের ক্ষতি করছে নাকি উন্নতি করছে, তবে এই ব্যাজবলের চক্করে তারা ODI ফরম্যাটে কিভাবে খেলতে হয় সেটা যে পুরোপুরি ভুলে গেছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। নয় ভুলে গেছে, নয়তো তারা সিরিয়াসলি নিচ্ছে না এই ODI ফরম্যাটটাকে। আমি দেখি অনেকেই পাকিস্তান বা বাংলাদেশের এই ICC ট্রফিতে পারফরমেন্স দেখে বলেন এদেরকে আগে কোয়ালিফাইং রাউন্ড খেলানো হোক, তারপরে এদেরকে এই যোগ্যতা অর্জন করে তারপরে টুর্নামেন্ট খেলতে আসা উচিত। অনেকে এটা বলেন। আমার মনে হয় সবার আগে ইংল্যান্ডের ক্ষেত্রে এই জিনিসটা করা উচিত। সরাসরি তারা প্রত্যেক টুর্নামেন্টে খেলছে এবং এরকম পারফরমেন্স, এবং এটা যে শুধুমাত্র এবার এমনটা নয়, 2019 থেকে এই জিনিসটা চলছে। 2019 সালে যে বিশ্বকাপ তারা খেলেছিল ঘরের মাঠে, সেখানে তারা চ্যাম্পিয়ন হয়েছিল, এবং তারপর থেকে এই এখনো পর্যন্ত শেষ 6 বছরে তাদের ওডিআইতে যে পারফরমেন্স, সেটা পরিসংখ্যান বলি আপনাদের, 2019 বিশ্বকাপের পর থেকে এখনো পর্যন্ত যতগুলো ODI match প্রত্যেকটা দল খেলেছে, টপ 10টা যে দল রয়েছে, টপ 10 টিম, তাদের মধ্যে সবচেয়ে কম উইনিং পার্সেন্টেজ হলো ইংল্যান্ড। ভারতের 64%, পাকিস্তানের 61, অস্ট্রেলিয়ার 58, নিউজিল্যান্ডের 56, শ্রীলঙ্কার 53, সাউথ আফ্রিকার 51, আফগানিস্তানের 49, বাংলাদেশের 46, ওয়েস্ট ইন্ডিজের 42 এবং ইংল্যান্ডেরও 42। ওয়েস্ট ইন্ডিজ হলো 42.66, ইংল্যান্ড হলো 42.64, সবার নিচে ইংল্যান্ড। ODI বিশ্বকাপে তারা 10 দলের মধ্যে 7 নম্বরে শেষ করলো। চ্যাম্পিয়ন্স ট্রফিতে লাস্ট। বর্তমানে তাদের ওডিআইতে র্যাঙ্কিং, ICC ranking হলো 7 নাম্বার। তারা ঘরের মাঠে ভারতের কাছে সিরিজে হেরেছে, ইংল্যান্ডের কাছে হেরেছে, সাউথ আফ্রিকার সঙ্গে ড্র করেছে, অস্ট্রেলিয়ার কাছে হোয়াইট ওয়াশড হয়েছে, ভারতের কাছে হোয়াইট ওয়াশড হয়েছে ODI ফরম্যাটে। ডিয়ার ইংল্যান্ড, এরকমভাবে ক্রিকেট কিন্তু হয় না, অ্যাটলিস্ট ODI ক্রিকেটটা এভাবে হয় না। তো দক্ষিণ আফ্রিকা আরও একটা ICC ট্রফির সেমিফাইনালে পৌঁছালো। এবার কি তাদের ভাগ্য খুলবে? দক্ষিণ আফ্রিকার মতন আপনারও ভাগ্য খুলে যেতে পারে যদি আপনি CRICKEX অ্যাপে ঠিকঠাক প্রেডিকশন করতে পারেন। CRICKEX অ্যাপে আপনি যদি 500 টাকা ডিপোজিট করেন তাহলে পেয়ে যাবেন 200% স্পোর্টস রিলোড বোনাস, সর্বোচ্চ 11,000 টাকা পর্যন্ত। এছাড়াও CRICKEX আপনার জন্য রয়েছে Google Pixel 9 Pro, Google Pixel Watch 3, Acer Nitro 5, Samsung Galaxy Buds 3 সহ আরও আকর্ষণীয় কিছু পুরস্কার। এখানে আপনি 500 টাকা ডিপোজিট করলেই পেয়ে যাবেন ইনস্ট্যান্ট 300 টাকা বোনাস। এছাড়াও আপনার জন্মদিনে থাকছে 1000 টাকা বোনাস। টাকা ট্রানজাকশনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন ফোনপে, গুগল পে, UPI, এবং যদি বাংলাদেশের ইউজার হন সেক্ষেত্রে নগদ, বিকাশ, রকেট অথবা উপায়। সুতরাং কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে CRICKEX-এ সাইন আপ করুন এবং এই চ্যাম্পিয়ন্স ট্রফির মঞ্চে প্রেডিকশন করে বাজিমাত করুন। তো ম্যাচ সম্পর্কে সেরকম কিছু বলার নেই, কারণ ইংল্যান্ডের যে ব্যাটিংটা দেখলাম ইংল্যান্ডকে শুরু থেকে দেখে মনে হচ্ছিল তারা যেন একেবারে হাল ছেড়েই দিয়েছে, কারণ তারা বুঝে গেছে তারা কিছু করতে পারবে না, তারা টুর্নামেন্ট থেকে বেরিয়ে গেছে এবং তাদেরকে দেখে মনেও হচ্ছিল যে তারা সাউথ আফ্রিকাকে হারানোর মতন টিম নয়। সেই বিশ্বাসটাও তাদের মধ্যে নেই যে আমরা সাউথ আফ্রিকাকে হারাতে পারবো। এবং ওই বারবার ব্যাজবলের কথা ওঠে, এতদিন ব্যাজবল শুধুমাত্র টেস্ট ক্রিকেটের ক্ষেত্রে প্রযোজ্য ছিল, বাট বর্তমানে ইংল্যান্ডের যে ব্যাটিং, যে কোনো সিচুয়েশনে তারা মেরে খেলতে যাচ্ছে, কত ওভার বাকি আছে, কিভাবে ইনিংস বিল্ড করতে হবে সেই সব না ভেবেই তারা মেরে খেলতে যাচ্ছে। সেটা দেখে তো পরিষ্কার বোঝা যাচ্ছিল যে এরা অ্যাকচুয়ালি জানে না ওডিআই ফরম্যাটে কিভাবে খেলতে হয়। ইভেন কমেন্টেটাররাও তাই বলছিলেন। কমেন্টেটর বলছিলেন, হিন্দি কমেন্ট্রিতে বলা হচ্ছিল যে একদম মানে পুরো একদম বিধ্বংসী স্টাইলে খেলছে তারা, একদম ফোর্থ গিয়ারে খেলছে তারা, একদম দারুণ 4-6, কিন্তু তারপরে পরপর কয়েকটা উইকেট পড়ে যাওয়ার পর তারা একেবারে ডিফেন্সিভ মোডে চলে আসছে, মানে খুব অ্যাটাকিং আর খুব ডিফেন্সিভ, এর মাঝের যে জায়গাটা সেটা তারা ইউটিলাইজ করতে পারছে না। অর্থাৎ তাদের ওই জিনিসটা জানা নেই, তারা ওই একটা জিনিসই জানে, নামো, চালাও, এবং যদি পরপর উইকেট পড়ে যায় তাহলে ডিফেন্সে চলে আসো। পরপর উইকেট পড়ে যাওয়ার পর কিভাবে ইনিংসটাকে শেষ পর্যন্ত নিয়ে যেতে হবে সেটা মেবি ইংল্যান্ড কোনোভাবে জানে না, বা জানলেও তারা সেটাকে সিরিয়াসলি অ্যাপ্লাই করতে চায় না। ফিল সল্ট এত ভালো একজন টি-20 ক্রিকেটার, কিন্তু ওডিআই ফরম্যাটে তার ব্যাটিং দেখুন, প্রত্যেক দিন সেম টাইপের তিনি আউট হচ্ছেন। এবং অ্যাকচুয়ালি কলকাতা নাইট রাইডার্সের সমর্থকরা একটু হাঁফ ছেড়ে বাঁচছেন, কারণ এইরকম পারফরমেন্স যদি কেকেআরে থাকাকালীন, মানে কেকেআরও রয়েছেন সল্ট, আবার এরকম টুর্নামেন্টও খেলছেন, তখন আসলেই চিন্তায় থাকতে। এমনিতেই গুরবাজের ফর্ম নিয়ে কেকেআরের সমর্থকরা চিন্তিত, বাট যাই হোক আইপিএল আলাদা ব্যাপার। বাট সল্ট যে পারফরমেন্সটা করছেন আনএক্সপেক্টেড, তিনি টি-20-র সাথে ওডিআই পুরোপুরি মিশিয়ে ফেলেছেন। টি-20-তে এই শটগুলো অবশ্যই দরকার, বাট আপনি প্রথম ওভারই বারবার আউট হচ্ছেন, এবং এটা শুধু এইটা নয়, এই টুর্নামেন্টে নয়, ভারতের এগেনস্টে যে সিরিজ চলেছিল সেখানেও সেম। তিনি শুরু থেকে ওই পুল শট মারার চেষ্টা করছেন, শুরু থেকেই স্টেপ আউট করছেন, শুরু থেকেই তার টার্গেট তুলে খেলবো, চালিয়ে খেলবো। দেখুন পাওয়ার প্লেতে অবশ্যই ইউটিলাইজ করতে হয় ফিল্ডিংটা, ফিল্ড প্লেসমেন্ট যেরকম থাকে, বাট আপনি গ্রাউন্ডেড শট খেলেও কিন্তু রান করতে পারেন, সেটা মেবি সল্টের কোথাও না কোথাও সমস্যা। বাট যাই হোক, ডাকেট যতটা ভালো চেষ্টা করেছেন সল্ট কিন্তু একদমই নয়। এই জায়গাতে অনেকেই বলবেন যে জেসন রয় কি খুব খারাপ ছিলেন, মালান তো অবসর নিয়ে নিয়েছেন, বাট সল্টকে বুঝতে হবে তিনি নিয়মিত সুযোগ পাচ্ছেন, এত ব্যর্থতার পরও সুযোগ পাচ্ছেন। ইংল্যান্ডের দুটো প্লেয়ার ফিল সল্ট এবং লিয়াম লিভিংস্টোন, এরা টানা ব্যর্থতার পরও কিন্তু এখনও সুযোগ পাচ্ছেন। এই সুযোগটা কতদিন তারা পাবেন আমি জানি না, বাট অ্যাটলিস্ট তাদেরকে তো এই সুযোগগুলো কাজে লাগাতে হবে, তাই না? ডাকেট অল ওভার ভালো, ডাকেট রোজই চেষ্টা করছেন, একটা দারুণ সেঞ্চুরিও রয়েছে তার, বাট তার সঙ্গে যদি এরকম একজন পার্টনার থাকে তাহলে তো মুশকিল। এবং শুধুমাত্র সল্ট নয়, ওয়ান ডাউন যিনি নামছেন তিনিও ঠিক একই টাইপের প্লেয়ার, জেমি স্মিথ। প্রথমত জেমি স্মিথের সেরকম অভিজ্ঞতা নেই, আমি তাকে খুব একটা দোষ দেবো না। সল্ট তাও অভিজ্ঞতা হয়ে গেছে, অনেকদিন ধরেই খেলছেন, বাট জেমি স্মিথ একদমই নতুন প্লেয়ার। 3 নম্বরের চাপটা জেমি স্মিথ নিতে পারছেন না, সত্যি কথা। বিশেষ করে সল্ট শুরুতেই যখন আউট হয়ে যাচ্ছেন, জেমি স্মিথ নিতে পারছেন, এবং 3 নম্বরে তাকে খেলানোর সিদ্ধান্ত আমার মনে হয় না খুব একটা ভালো হয়ে উঠছে। রুট 3 নম্বরে আসতেই পারতেন চাইলে, ইভেন বাটলারও দায়িত্ব নিয়ে একটু আগে আসতে পারতেন, তাই না?
জেমি স্মিথও সেম, বাট সত্যি আমি জেমি স্মিথকে দোষ দেবো না। রুট দারুণ একটা বলে আজকে আউট হয়েছেন। রুটই মানে এই টিমের একমাত্র সেন্সেবল ক্রিকেটার দেখে যাকে মনে হচ্ছে, ডাকেট এবং রুট। বাটলারও চেষ্টা করেছেন, বাট কিছু করার নেই। গতকাল তিনি অবসরও নিয়ে ফেলেছেন, সরি অবসর না, মানে ক্যাপ্টেন্সি থেকে সরেও এসেছেন। মানে কি আর করা যাবে, টিম এরকম যখন হারছে তখন তো কাউকে সেই দায়ভারটা নিতেই হয়। বাটলার নিজে থেকেই নিলেন, কিন্তু সত্যি কথা বলতে বাটলারই একমাত্র যিনি সেই ভারতীয় সিরিজ থেকেই চেষ্টা করে আসছেন, বাট অধিনায়কতা তার মোটেই খুব একটা ভালো না, এটা মানতেই হচ্ছে। ক্যাপ্টেন্সি একদমই ঠিকঠাক হচ্ছে না, কারণ এরকম একটা বোলিং লাইন আপ নিয়ে যদি আপনি ঠিকঠাক, কি বলবো, বোলিং খারাপ হচ্ছে মানছি, বাট যখন আপনার কাছে 150 কিলোমিটারের একটা উড রয়েছে, জোফরা আর্চারের মতন একজন পাওয়ার প্লেতে উইকেট টেকার বোলার রয়েছে, তখন আপনাকে তো সেই টিম নিয়ে সাকসেস পেতেই হবে এবং পাওয়া উচিত, তাই না? সো ক্যাপ্টেন্সি মোটা খুব একটা ভালো হয়নি। ইভেন আজকেও এই যে সাউথ আফ্রিকা এগেনস্টে কত পরে আনা হলো আদিল রশিদকে, অতক্ষণ কেন আদিল রশিদ বসেছিলেন, কি কারণে, মানে তারা কি ধরেই নিয়েছে যে জিততে পারবো না, চলো পেসাররা একটু চেষ্টা করছে, মানে জেমি ওভারটন করছেন কন্টিনিউয়াসলি বোলিং, আদিল রশিদ এখনো এলেন না। এই জিনিসগুলো তো আসলেই মুশকিল। বাট স্টিল বলবো, বাটলার যখন ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে এসেছে তখন আর অতিরিক্ত এফোর্ট কেনই বা দেবেন। বাটলার এজন অ্যাকচুয়ালি খারাপ লাগছে, ইভেন আজকেও চেষ্টা করেছিলেন ব্যাট হাতে, বাট কি করা যাবে। ওই জায়গাতে ইংল্যান্ড কমপ্লিটলি ডিফেন্সিভ মোড, কিছু করার নেই। মানে লিভিংস্টোনকে দেখো যেন মনে হচ্ছিল যে কি ভাই, কি কি রান হচ্ছে না, উইকেট পড়ে যাচ্ছে, আমি আমার স্টাইলে খেলবো। বাট এটা তো 50 ওভারের ফরম্যাট, তাই না? 25 ওভারের মধ্যেই যখন এতগুলো উইকেট পড়ে গেছে, তাও আপনি স্টেপ আউট করে এরকমভাবে আউট হচ্ছে, তাহলে মুশকিলের ব্যাপার। সো ইংল্যান্ডের পারফরমেন্স একেবারেই ভালো নয় ওডিআই ফরম্যাটে। ঘরের মাঠে ইংল্যান্ড একদম ঠিক আছে, ঠিকঠাক। টি20-তে ইংল্যান্ড খুবই ভালো, আমি মানছি। টি20-তে হ্যাঁ এই সাম্প্রতিক পারফরমেন্স খুব একটা ভালো হচ্ছে না, বাট ইংল্যান্ড টি20-তে ঠিক আছে, আইসিসি টুর্নামেন্টে ঠিক বার করে দেবে। 2022-এ চ্যাম্পিয়ন, 2024-এ সেমিফাইনালিস্ট তারা, সেটা নিয়ে সমস্যা নেই। বাট ওডিআই ফরম্যাটে অ্যাকচুয়ালি ইংল্যান্ডকে বুঝতে হবে। ইংল্যান্ড বিদায়, 3 ম্যাচে 3টেই হেরে। সাউথ আফ্রিকা দুটো জয়, একটা not result আর কি, 5 পয়েন্ট, টপে তারা শেষ করলো এই গ্রুপে। এবার সাউথ আফ্রিকা আসলেই ভালো দল, সত্যিই ভালো দল। মানে সাউথ আফ্রিকা লুঙ্গি এনগিডি এবং মার্কো ইয়ানসেন ছাড়া যখন পাকিস্তানের মাঠে খেলতে গেছিল, দুটো ম্যাচে দুটোই হেরে গেছিল, অনেকেই ভাবছিলেন দূর এ কি টিম, বাট আসলেই কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে সাউথ আফ্রিকা, বিশেষ করে যে টিমে হেনরিক ক্লাসের মতন প্লেয়ার রয়েছেন 4-5 নাম্বারে, এবং তিনি যদি জ্বলে ওঠেন তাহলে খুবই ভয়ঙ্কর টিম সাউথ আফ্রিকা। সুতরাং সাউথ আফ্রিকার একমাত্র বাধা এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের চোকার্স। মানে একটা সত্যি কথা বলছি, অস্ট্রেলিয়া তো মাইটি অস্ট্রেলিয়া, আইসিসি টুর্নামেন্টে অস্ট্রেলিয়া তো ভয়ঙ্কর, বাট এই সাউথ আফ্রিকাও কিন্তু অস্ট্রেলিয়াকে হারানোর ক্ষমতা রাখে, শুধুমাত্র তাদের বাধা হয়ে দাঁড়াতে পারে ওই চোকার্স, লাস্ট মোমেন্টে গিয়ে চোক করে যাওয়া। আদারওয়াইজ ওই সাউথ আফ্রিকা অস্ট্রেলিয়া যদি ম্যাচটা হতো, ওই যে ম্যাচটা বৃষ্টির জন্য হলো না, আমার মনে হয় সাউথ আফ্রিকা অনেকটা এগিয়ে থাকতো। এবার যেটা হয়নি সেটা নিয়ে বেশি আলোচনা করে লাভ নেই। সাউথ আফ্রিকা খুবই ভালো দল, ভারতের সাথে পড়বে নাকি নিউজিল্যান্ডের সাথে আমি জানি না, বাট আসলে এই টিমটা ফাইনাল খেলার মতো। এটা টুর্নামেন্ট শুরু হওয়ার আগেও আমি বলেছিলাম, এখনও বলছি, এই টিমটা আসলেই ফাইনাল খেলার মতো দল। আজকে তো বাভুমা খেললেন না, তিনি ভালো ফর্মে রয়েছেন, মানে বুঝতে পারছেন, এরপরে যদি এই টিমে বাভুমা যোগ দেন তাহলে কে বসবেন সেটাই তো প্রশ্ন, কে বসবেন এই জায়গাতে? স্টাবস মেবি বসবেন, সেক্ষেত্রে আবার টনি ডিজর্সি তিনিও রয়েছেন, তিনিও আজকে খেললেন না, হয়তো তিনিও বসবেন। এক্ষেত্রে হয়তো বাভুমা এবং রিকেলটন তারা ওপেনিং করবেন, 3 নম্বরে ভান্ডার ডুসেন, 4 নম্বরে মার্করাম, 5-এ ক্লাসেন, 6 মিলার, আর ইয়ানসেন মুল্ডার, এরকম। বাট টিমটা খুব ভালো টিম, বোলিং খুবই ভালো। ইভেন লুঙ্গি এনগিডি যিনি একটু আপ ডাউন করেন তিনিও বর্তমানে একদম আপ, এবং মার্কো ইয়ানসেন দুর্দান্ত, এনগিডিও দুর্দান্ত। সুতরাং সাউথ আফ্রিকাকে সেরকম ভয় তো কেউই পায় না, বাট এই টিমটা আসলেই ভয় পাওয়ার মতো টিম, ভালো। হেনরি ক্লাসেন আজকেও একটা হাফ সেঞ্চুরি করলেন, ভান্ডার ডুসেন তিনিও ফর্মে রয়েছে, আর কি চাই, আর কি চাই। সুতরাং আরও একবার সেই চারটে দল, ভারত, নিউজিল্যান্ড, সাউথ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া, এই চারটে দলই 2023 বিশ্বকাপের সেমিফাইনালে উঠেছিল, চ্যাম্পিয়ন হয়েছিল অস্ট্রেলিয়া। এই চারটি দলই 2015 বিশ্বকাপের সেমিফাইনালে উঠেছিল, চ্যাম্পিয়ন হয়েছিল অস্ট্রেলিয়া। সুতরাং আরও একবার কি অস্ট্রেলিয়া সেই ধারা বজায় রাখবে নাকি এবার অন্য কোনো দলের ভাগ্য খুলবে? যাই হোক, বাট যে দলেরই ভাগ্য খুলুক না কেন, ইংল্যান্ড যদি তাদের ভাগ্য খুলতে চায় তাহলে তাদের ODI ক্রিকেটটাকে সিরিয়াসলি নিতে হবে, that's it. Say bilateral series হোক বা কোনো আইসিসি টুর্নামেন্ট, এইরকম পারফরমেন্স করলে আপনি কিন্তু ওই যে বিগ থ্রি তার মধ্যে নিজের জায়গা আমার মনে হয় না রাখা উচিত। টেস্টে ঠিক আছে, বাট ঠিক আছে আমি বলছি, বাট কি ঠিক আছে, তিনখানা WTC হলো, একটাও তারা ফাইনালে পৌঁছাতে পারেনি। সো ইংল্যান্ড ক্রিকেটকে মানে ক্রিকেটটাকেই সিরিয়াসলি নিতে হবে, সে ব্যাজবল নিয়ে হোক বা ব্যাজবল ছাড়া হোক। এই পারফরমেন্স কিন্তু মোটেই তাদেরকে টপ থ্রি এর মধ্যে, বিগ থ্রি এর মধ্যে রাখছে না।